তো গাইস, ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি তো তোমরা বুঝাই গেছো যে আজকে কি নিয়ে ভিডিও হতে চলেছে। হ্যাঁ গাইস, আজকে আমরা মেয়ে ক্যারেক্টার নিয়ে গাইস 5 কিল করার চ্যালেঞ্জ ভিডিও করব। গাইস, তোমরা ভিডিওর একটুকু মুহূর্ত মিস করো না, ফুল ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। গাইস, তোমরা অবশ্যই কমেন্টে জানাবা যে আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগে গাইস, ভালো লাগে না গাইস আরো ফানি ভিডিও বানাবো বেশি করে গাইস, এটা তোমরা এই ভিডিওর কমেন্ট বক্সে লিখবা। গাইস দেখছো আমরা একটা ঘগানি দিয়ে মেরে দিলাম। এখানে গাইস একটা ল্যান্ডমাইন পুতলাম যেন গাইস কোনো চান্দু আসলে গাইস ড্যামেজ খায় আর আমি গাইস বুঝতে পারি। গাইস সামনে আর এনিমি নাই গাইস, এনিমি নিশ্চয়ই আছে গাইস, এখান থেকে আমরা দেখবো গাইস এনিমি আছে কিনা, থাকলে তো আমরা ঘগানি দেবো, এটা তো তোমরা ভালো করেই জানো। গাইস সামনে একটা এনিমি আর ঘগাবো গাইস, এই তো ফুল ড্যামেজ খাইলো না গাইস। উপর থেকে একটা আরেকটা চান্দু নামতেছে, আরে ঘগাবো, এই যে ঘ ঘ গাইস দেখছো আমরা এনিমির আকাশে থাকতেই গাইস চান্দি না কইরে দিই গাইস, চান্দি নাই কইরে দিই, তাহলে তোমরা বুঝতেই পারতেছো যে গাইস আমি কত বড় ডেঞ্জারাস প্লেয়ার গাইস, কত বড় পোলো প্লেয়ার। যাই হোক গাইস, পোলো আর পোলো একই জিনিস গাইস। এই যে সামন থেকে আরে চান্দু, আরে তো আমরা মারতেই পারলাম না, তার আগে গাইস হাওয়া হয়ে গেল গাইস। আমাদের এমন আছে গাইস আর দুই তিনটা গাইস, আরে মারতে তো এমন শেষ হয়ে গেল গাইস। এখন আমাদেরকে লুট করতে হবে নিচে গিয়ে, তাছাড়া গাইস আমরা এনিমিদেরকে ভগাবো কেমন গাইস, আমাদের কাছে এমন নাই গাইস। ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম গাইস, শর্ট গান লুট করলাম গাইস। সামনে একটা চান্দু গাইস, আরে দেখো আমরা কি ঘগানিটাই দেই। আরে চান্দু কই গেল এক খেলাতে গাইস, হাওয়া হয়ে গেল গাইস। চান্দু মনে হয় উপরে গেছে, উপরে গিয়ে এখন আমরা ঘগাবো এনিমিকে গাইস। এই চান্দু উপরে আছে, এই যে এইখানে মনে হয় আছে, এই যে এইখানেই আছে, এই যে বিজনের ঘ ঘ গাইস দেখছো, এই মারার আগে আমি আরে মেরে দিলাম, তাহলে বুঝো গাইস আমি কত বড় প্রো প্লেয়ার গাইস। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম গাইস। ওই দেখো এনিমি ফাইট বেজে গেছে, এই যে ঘ ঘ, আরে চান্দু হেডশট দেওয়ার চেষ্টা করলাম কিন্তু গাইস ড্যামেজই খাইলো না গাইস। আরেকটা এনিমি নামতেছে, এই যে ঘ ঘ গাইস, কি হইতাছে কিছুই বুঝতেছি না গাইস, ফোর স্কোপ নাই দেখে গাইস একটা ড্যামেজও খাইতেছে না গাইস, এটা কোনো কথা। এই যে ঘ ঘ, অবশেষে গাইস আমাদের 4টা কিলো হয়ে গেল গাইস। এই চান্দুরা এখন ঘ গাবো, এই যে ঘ ঘ গাইস দেখছো যা মারি সব হেডশট, এটা তো তোমরা ভালো করেই জানো গাইস। তোমরা তো দেখতেই পারতেছো গাইস মেয়ে ক্যারেক্টারের অবিশ্বাস্য ক্ষমতা গাইস। আগে জানলে গাইস প্রত্যেকদিন গাইস মেয়ে ক্যারেক্টার নিয়েই খেলতাম গাইস। এখানে একটা গাড়ি দিয়ে ডলা দিলাম গাইস, এখন আমরা স্কেচ দিয়ে টুকটুক করে মারবো গাইস। এই যে গাইস স্কেচের ঘ ঘ স্কেচ গাইস, তোমরা দেখতেই পারতেছো 6-6টা কিল হয়ে গেল গাইস। এখন আমরা গাড়ি নিয়ে গাইস উপরে চলে যাবো। আর একটা চান্দু আছে গাইস, ওই যে ওয়াল মারা গাইস ওই ঘরটাই গাইস, ওখানে গিয়ে গিয়ে আমরা এনিমিদেরকে খেলাবো গাইস। এনিমি না তো গাইস, একটা এনিমি আছে, ওই দেখো গাইস চান্দু ছাদে। এখন আমরা গাড়ি থেকে নামে গাইস ছাদে যাবো গাইস। গাড়ি থেকে নামলাম গাইস, আমাদের কাছে গ্রেনেড আছে, গ্রেনেডটা খুব করে মেরে দিলে মরবে। এই যে গাইস গ্রেনেডটা খুব করে এখন মেরে দেবো গাইস, মেরে দিলাম গাইস, ফুল ড্যামেজ খাইবে মনে হয় গাইস, এই যে ফুল ড্যামেজ। আরে চান্দু ড্যামেজে কোনো কিছুই হলো না গাইস। এখন আমরা উপরে গিয়ে দেখবো এই চান্দু এখানে আছে কিনা। চান্দু তো মনে হয় এখানে থাকার কথা গাইস, এখানে নাই, এটা কোনো কথা গাইস। এখন আমরা ছাদে উঠে দেখবো গাইস এই চান্দু ছাদে আছে কিনা গাইস। ছাদে উঠলাম গাইস, ছাদেও নাই, এটা কোনো কথা গাইস। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে গাইস, আর আর কতক্ষণ খুঁজবো।